কুহানা, ইসলাম আসার পরেও কিছু মানুষ দেখা যায় তারা গণকদের কাছে যায়। আল্লাহর নবী বললেন, ফালা তাতিহিম, তোমরা গণকদের কাছে যেও না। হাদিসটি ইমাম মুসলিম বর্ণনা করেছেন। কেন গণকদের কাছে যেতে নিষেধ করলেন? এই উত্তর আবার কোরআনে আল্লাহ তাআলা দিচ্ছেন। আল্লাহ রব্বুল আলামিন বললেন, কুল লা ইয়ালামুল গায়বা ইল্লাল্লাহু। ও নবী, আপনি বলে দেন অদৃশ্যের খবর একমাত্র আল্লাহ রব্বুল আলামিন জানেন। দুনিয়ায় কারো ক্ষমতা নেই যে অদৃশ্যের খবর, ভবিষ্যতের খবর সে বলে দেবে, একমাত্র আল্লাহ রব্বুল আলামিন তিনি জানেন। কুল লা ইয়ালামু মা ফিস সামাওয়াতি ওয়াল আরদিল গায়বা ইল্লাল্লাহ। আসমান এবং জমিনের ভিতর যত কিছুই আছে, যত প্রাণী আছে না কেন, যত প্রাণী থাকুক না কেন, কেউ অদৃশ্যের খবর জানে না, একমাত্র অদৃশ্যের খবর জানেন আল্লাহ রব্বুল আলামিন। তারপরে সূরাতুল আনআমের উনষাট নম্বর আয়াতে আল্লাহ রব্বুল আলামিন আরো বলছেন, ওয়াইন্দাহু মাফাতিহুল গায়বি লা ইয়ালামুহা ইল্লা হু। একমাত্র আল্লাহ রব্বুল আলামিনের কাছে রয়েছে অদৃশ্যের জ্ঞানের চাবিকাঠি। একমাত্র অদৃশ্যের যত খবর আছে, মানুষ মৃত্যুর পর, তা মৃত্যুর পরে কি হবে না হবে এই খবর শুধুমাত্র আল্লাহ রব্বুল আলামিনের কাছেই আছে।